আর তারপরে এই যে চুমকি দিল ওর মায়ের।
দিন গিয়ে দেখবে তো আনসার কী করছে।
শ্রিয়াংশ খেতে বসে গেছে। আজকে শ্রিয়াংশ খুব খুশি, হাসছিল।
চলো কি নিবি? এই যে আকাশের অবস্থা, সারাদিনেও বৃষ্টি একটু থামলো না, বৃষ্টি পড়েই যাচ্ছে। সারাদিনেও বৃষ্টি একটু থামলো না, কিন্তু কিছু করার নেই। এখন আমাকে আবার চুমকিকে দিয়ে পুত্র পবিত্র আত্মার নামে আমেন। সবাইকে শুভ সকাল। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমরা ভালো আছি। আহ সকালবেলায় উঠে গেছি আমরা, আর আজকের দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। প্রার্থনা আমাদের হয়ে গেছে, প্রার্থনা সেরে আমি আর শ্রিয়াংশ এখন আপনাদের সামনে এসেছি ব্লগটাকে শুরু করতে। আর আজকের ওয়েদার কিন্তু মেঘাচ্ছন্ন আছে, রোদ ওঠেনি, তবে বৃষ্টি হচ্ছে না। যাই হোক, এইটুকুনি একটু রক্ষে, বৃষ্টি এখনো পর্যন্ত হয়নি। কালকে রাত্রেই শেষ টিপটাপ হয়েছিল, তারপর থেকে আর কোনো বৃষ্টি হয়নি। কিন্তু ওয়েদার ভালো নেই, যখন তখন বৃষ্টি আসতে পারে। যাই হোক, ওয়েদার আপডেট পরে দিচ্ছি। আর বাজারে একটু যেতে হবে, সামান্য কিছু বাজার টুকটাক করে আনতে হবে। দুদিন তিন দিন ধরে তো বাজারে যাইনি, তো যাই হোক বাজারে যাব, গিয়ে দেখি কি পাই না পাই। একটু বেলাও হয়ে গেছে, চুমকির স্কুলও রয়েছে। তো যাই হোক, আর দেরি করবো না, একটু তাড়াতাড়ি কাজগুলো সারি। আর কাজের ছেলেরাও কাজে লেগে গেছে, তারাও তাদেরকেও দোকানে কাজগুলো ছাড়তে হবে, অনেক কিছু ব্যাপার আছে। সকালবেলায় একটু চাপ থাকেই, স্বাভাবিক সবারই থাকে। তো যাই হোক, আর দেরি করবো না। শ্রিয়াংশ গুড মর্নিং, নমস্কার। যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। সকালে বাজারে গেছিলাম, আর ভিডিও করতে পারিনি, তাড়াহুড়োর মধ্যে উঠতে দেরি হয়ে গেছিলো। সকালবেলা বাজার গিয়ে বাজার একটু সবজি বাজার করে আনলাম। আর তারপরে এই যে চুমকি দিল ওর মায়ের বাড়িতে দিয়ে আসতে হবে। চুমকিদের বাড়িতে ব্যাগটা দিয়ে আসি, এসে চুমকিকে নিয়ে স্কুলে বেরিয়ে যাবো। আর দেরি করবো না, সময় কম, তাড়াতাড়ি চলে আসলাম চুমকিদের বাড়ি। ও বাবা, এই ঘরটা ভেঙে গেছে। বাবা কোথায়?
বাবা বাবা, আচ্ছা তুমি একদিন গিয়ে দেখবে তো আনসার কী করছে, ওই বারান্দায় সব রাখছে।
বাজারে?
বলে আমি কি করে বলবো? আমি বলছি তুমি এত রাখতে দিচ্ছ কেন, এক মাস হয়ে গেল সব। বলছে পাশে।
Three thousand years later.
Shreyansh খেতে বসে গেছে। আজকে শ্রিয়াংশ খুব খুশি, হাসছিল, কারণ এই যে শ্রিয়াংশের প্রিয় মোচার ঘন্ট চিংড়ি মাছ দিয়ে, তাই না?
মোচা, আর তার সঙ্গে এইটা আমার, এইটা প্রিয় আবার
এটা হচ্ছে মৌটি মাছের বাটি চচ্চড়ি, বেগুন আলু।
বেগুন আলু দিয়ে আহ, অনেকদিন পর
ছোট মাছ শ্রেয়াংশ তো মনে হয় খাবে, দেখছিল তো ছোট মাছ আগে মোচা।
খাবি তো? আচ্ছা কেন আগে আগে মোচা, ঠিক আছে কেন
ঠিক আছে ঠিক আছে, দেখো খেয়ে কেমন হয়েছে। ঠিক আছে, সব কিছুই দিয়েছি অল্প অল্প, ঘি, গরম মশলা, নারকেল বাটা।
ব্যাপক ব্যাপক হেভি হয়েছে, হেভি হয়েছে,
ভালো হয়েছে, সবার প্রিয়।
খুব সুন্দর হয়েছে, মারাত্মক। ছটা পঁয়তাল্লিশ বাজে, আর গতকাল তো বৃষ্টির জন্য শ্রেয়াংসকে আর নিয়ে যাওয়া হয়নি, আর শ্রেয়াংস জেদও করেনি বাইরে যাওয়ার জন্য। যাই হোক, গতকাল তো নিয়ে যেতে পারিনি, আজকে যদিও বৃষ্টিটা নেই, বিকালে একবার একটু হয়েছিল ঝিরঝির করে, তারপর থেকে এখন আর বৃষ্টি হচ্ছে না। তা ওই জন্য এখন একটু যাচ্ছি, শ্রেয়াংসকে একটু ঘুরিয়ে নিয়ে আসি, তাই তো? বাজারে, ও বাজারে যাবে, যাই হোক ঘুরিয়ে নিয়ে আসি বাজার থেকে। চলো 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 চলো। ও এতক্ষণ পরে বলছিস। ও দেন লজেন্স একটা, একটা দেন, কিটক্যাটটা। হ্যাঁ কিটক্যাটটা দেন। চলো, ওটাও নিবি? দেন ওইটা দেন। সেই নিবি তো, একবারে বলবি তো, ঢুকিয়ে নে। হয়েছে? কি নিবি? কোন চিপস নিবি? দেখা। বাজার থেকে ঘুরিয়ে নিয়ে বাড়িতে ঢুকেছি আর বৃষ্টি শুরু হয়েছে। দেখ ভাগ্যিস ভালো তাড়াতাড়ি ঢুকতে পেরেছি, নাহলে কিন্তু বৃষ্টিতে ভিজে যেতাম। বৃষ্টি শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে, বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে বিকালবেলা একবার বৃষ্টি হয়েছে, তারপরে একটু বন্ধ ছিল সন্ধ্যের দিক থেকে, তারপরে আবার এই যে শুরু হয়েছে। যাক তাড়াতাড়ি কাজগুলো সেরে নিই, জল হয়ে গেছে চারিদিক, তাড়াতাড়ি কাজগুলো সেরে নিই, বাড়ির কাজ আছে অনেক, দোকানের ছেলেটাকে ছাড়তে হবে। হয়ে গেছে, কিছু করার নেই। এবারে দোকানের কাজ কিছু আছে, সেগুলো সেরে নিই, সেরে নিয়ে বাড়ির কাজটা সারবো, তারপর দোকানের ছেলেটাকে ছাড়বো। তো যাই হোক, আজ শ্রেয়াংস তো এসে টিভি দেখতে বসে গেছে, এখন টিভি দেখছে বসে বসে।
কি হলো, রেডি হও, জল টল খাও, চলে এসছি শ্রিয়াংশ, জল খেয়ে নাও, জল টল খেয়ে একেবারে বসো, বসে পড়ো। হুম, আমাদের রাত্রে ডিনার দিয়ে দিয়েছে ঢ্যাঁড়স পোস্ত আর রুটি। শ্রিয়াংশের খুব প্রিয়, একা একা পোস্ত বের করে এনেছে আর ঢ্যাঁড়স নিয়ে ঘুরছে। ঢ্যাঁড়স পোস্ত খাবে, নাও একটু কাছে নাও, নাহলে পড়ে যাবে। আস্তে খাও, গরম খুব। এর সাথে সাথেই আজকে দিনের ব্লগটা এখানেই শেষ করব। আমিও বসে যাবো খেতে, অনেক রাতও হয়ে গেছে, আর দেরি করব না। আর যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।